নমস্কার। বাড়ির ঠাকুর ঘরে এই চিহ্ন আঁকলেই বাড়িতে বাস করবেন স্বয়ং লক্ষ্মী। এখনই জানুন, বাড়ির ঠাকুর ঘরে বাস্তুর নিয়ম মেনে কিছু চিহ্ন আঁকলে সুফল পেতে পারেন। এর ফলে লক্ষী নারায়ণের আশীর্বাদও পাওয়া যায়। কোন কোন চিহ্নগুলি আঁকবেন জেনে নিন। বাড়ির সবচেয়ে পবিত্র শুদ্ধ স্থান হলো ঠাকুরঘর। এখানে সমস্ত দেব দেবী বাস হয়। প্রতিদিন পূজা অর্চনা করলে ইতিবাচক শক্তির প্রভাব বজায় থাকে। বাস্তু অনুযায়ী বাড়ির ঠাকুরঘরে সব সময় ঈশান কোণে থাকা উচিত। একে দেবী বা দেবতাদের দিক বলে মনে করা হয়। এই দিকটি শুভ বলে প্রদান করে। বাস্তুশাস্ত্রে ঠাকুর ঘরে ওম, স্বস্তিক, শ্রী ইত্যাদি ধর্মীয় চিহ্ন আঁকা হয়। এই চিহ্নগুলি ঠাকুর ঘরে আঁকলে বিশেষ লাভ অর্জন করা যায়। এই চিহ্নগুলিতে মা লক্ষ্মী আশীর্বাদ থাকে, পাশাপাশি ব্যক্তির জীবনে সমস্ত কিছু মঙ্গল হয়। বাড়ির ঠাকুর ঘরে এই চিহ্নগুলি আঁকার সুফল সম্পর্কে জেনে নিন। বাড়িতে ওম চিহ্ন আঁকার লাভ। ঠাকুর ঘরে জাফরান ও চন্দন দিয়ে ওম চিহ্ন বানান। মনে করা হয় ঠাকুর ঘরে ওম চিহ্ন বানালে এবং জপ করলে স্মৃতি শক্তি একাগ্রতা বৃদ্ধি পায়, পাশাপাশি পাড়া পারিবারিক অবসাদ দূর হয়। জাফরান বা চন্দন দিয়ে লেখা ওম সামাজিক এবং পারিবারিক জীবনে চলতে থাকা সমস্যার সমাধান করে এবং পাশাপাশি জীবনে প্রচুর উন্নতি হয়। স্বস্তিক আঁকার সুফল। বাড়ির ঠাকুরঘর ও প্রবেশদ্বারে দুদিকে হলুদ দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকুন এবং তার নিচে শুভ লাভ লিখুন। বাস্তু মতে এই উপায়ে বাড়ির বাস্তুদোষ দূর হয়, পাশাপাশি বাড়িতে ইতিবাচক শক্তির সঞ্চয় হয়। স্বস্তিক যাতে নয় আঙুল লম্বা চওড়া হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। অশুভ প্রভাবকে আটকায় এই চিহ্ন। পাশাপাশি ব্যক্তির উপর লক্ষ্মীর আশীর্বাদ বজায় থাকে। এর ফলে কেরিয়ারে প্রচুর উন্নতি হয়। বাড়িতে শ্রীচিহ্ন আঁকার লাভ। শ্রী শ্রীচিহ্নকে লক্ষ্মীর প্রতীক বলে মনে করা হয়। বাড়ির ঠাকুর ঘরে সিঁদুর বা জাফরান দিয়ে এটি আঁকা উচিত। এই চিহ্ন আঁকলে ব্যক্তির জীবনে সুখ সমৃদ্ধির আগমন ঘটে, পাশাপাশি সেই পরিবারের লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ থাকে। বাস্তু অনুযায়ী বাড়িতে শ্রীর চিহ্ন আঁকলে কখনো ধনধান্যের অভাব হয় না, পাশাপাশি পারিবারিক সদস্যদের মধ্যে পারস্পরিক ভালোবাসা বৃদ্ধি পায়। ঠাকুর ঘরে শ্রীচিহ্ন থাকলে বাড়িতে স্বয়ং লক্ষ্মী বাস করেন। মঙ্গল ঘটের চিহ্ন আঁকার লাভ। ঠাকুর ঘরে সিঁদুর দিয়ে মঙ্গল ঘটের চিহ্ন আঁকলে ইতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পায়। এই চিহ্ন বাড়ির পরিবেশকে শুদ্ধ করে এবং ইতিবাচক রাখে, পাশাপাশি সমস্ত ধরনের বাধা বিপত্তিকে দূর করে।
বাস্তুশাস্ত্র অনুযায়ী মঙ্গল কলসকে লক্ষ্মীর প্রতীক বলে মনে করা হয়। এর প্রভাবে ঘর ও পরিবারের সুখ সমৃদ্ধি বজায় থাকে। পাশাপাশি এই চিহ্ন অর্থ আগমনে সহায়ক হয়। এর প্রভাবে পারিবারিক সদস্যদের উন্নতি হতে থাকে। পদ্মের চিহ্ন ঠাকুর ঘরে জাফরান, চন্দন, সিঁদুর দিয়ে পদ্ম ও অষ্টদয় পদ্মের চিহ্ন আঁকা উচিত। এই চিহ্নকে বিষ্ণু ও লক্ষ্মীর প্রতীক বলে মনে করা হয়। বাস্তু অনুযায়ী এই চিহ্ন আঁকলে লক্ষ্মী নারায়ণের আশীর্বাদ পাওয়া যায়। সেই পরিবারে কখনো ধন ধান্যের অভাব থাকে না। এই চিহ্নের দ্বারা আরোগ্য লাভ করা যায়। পাশাপাশি সমস্ত ধরনের অবসাদ থেকে মুক্তি পাওয়া যায়। বাড়িতে গরুর খুর থাকার লাভ। বাড়িতে ঠাকুর ঘরে গরুর খুর ও লক্ষ্মীর পা আঁকা থাকাও শুভ। এটি মঙ্গলের প্রতীক। গরুর খুরের চিহ্ন থাকলে সমস্ত দেবী দেবতার আশীর্বাদ পাবেন। জীবনে সমস্ত কিছু শুভ থাকে। চাকরি, ব্যবসা পরিস্থিতি সঠিক না চললে শুভক্ষণে ঠাকুর ঘরে গরু গরুর খুর এবং লক্ষ্মীর পায়ের চিহ্ন আঁকুন। এর প্রভাবে পরিস্থিতি উন্নত হবে এবং দেবী দেবতাদের আশীর্বাদ থাকবে আপনার উপর সব সময়।